মানুষ পাপ করলে তার বিরুদ্ধে চারটি সাক্ষী প্রস্তুত হয়ে যায়। প্রথম সাক্ষী পাপ করা জায়গাটি যেমন পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, সেদিন জমিন নিজের ভিতরে রাখা যাবতীয় সংবাদ বলে দিবে। সূরা জিলজালে উক্ত আয়াতে তাফসীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জায়গায় মানুষ আমল করে সেই স্থানটি তার বিরুদ্ধে সাক্ষী হয়ে থাকিবে। দ্বিতীয় সাক্ষী মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দিব, আর তাদের হাতগুলো আমার সাথে কথা বলবে এবং তাদের পাগুলো তাদের কৃতকর্মে সাক্ষী দিবে। সূরা ইয়াসিন। মানুষ যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করে কিয়ামতের দিন সেটি বিরুদ্ধে সাক্ষী দিবে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বপ্রথম ডান উরু সাক্ষ্য প্রদান করবে। তাফসীর ইবনে কাসির। তৃতীয় সাক্ষী ফেরেশতা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, দুজন সম্মানিত ফেরেশতা তোমরা যা করো তা সব জানে। সূরা ইনফিতার। প্রত্যেক মানুষের সঙ্গে সর্বদা দুজন ফেরেশতা নিয়োজিত রয়েছেন, তারা সংশ্লিষ্ট ব্যক্তির যাবতীয় আমল সংরক্ষণ করে রাখেন। তাদের একজন লিখে রাখেন এক আমল, আর একজন সংরক্ষণ করেন বদ আমল। কারো কোনো আমল তাদের অজানা থাকে না। চতুর্থ সাক্ষী মানুষের আমল নামা ফেরেশতারা যে আমল নামায় মানুষের যাবতীয় আমল লেখেন সেটিও তার জন্য সাক্ষী হয়ে থাকে। এই বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন আমল নামা উন্মুক্ত হবে তখন প্রত্যেকে জেনে নিবে সে কি উপস্থিত করেছে।